বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে এই যে মাছটা ভেজে নিচ্ছি, বাইলা মাছ রান্না করতেছি। মাছটা এই যে একটার সাথে আরেকটা আটকায়া যায়, যাক এমনি বাইলা মাছ নরম, আবার আটকে গেছে, পরে সেটা বনে কিটা আছে খালি। এই যে কালকে এই যে তেলের ছিটা খাইছি, এই যে তারপরে এই যে এই খাইছি। তো এতটুকুই ভাবলাম যে এতটুকুতে এই কেমন যন্ত্রণা সহ্য করার মতন না, কত কষ্ট তো লাগছে। আর স্কুলের যে বাচ্চাগুলি আগুন লাগছে কত কষ্ট পাইছে তাহলে ওরা, ওদের কষ্ট কত কষ্ট লাগছে। শুধু ওরাই না, আরো যারা আগুনে পুড়ে যায়, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। তো মাছটা ভাজা হয়ে গেছে। তো এই তেলটা এখানে তেল আছে, এই তেলটা এখানে দিব, কিন্তু খুলে যায়, একটু নাড়াচাড়া করলেই খুলে যায়। তো ঠিক আছে, তেলটা আমি দিয়ে নিই। কচুমুখী দিয়ে রান্না করব। এই যে কচুমুখী কষাই নিচ্ছি, আস্তে আস্তে হোক কষাই। তো এই তো এখানে সিমটা বাগারের ভর্তা করব। তো সিমটা সিদ্ধ করতে দিলাম। আর এই যে কচুতে ঝোলের পানি দিয়ে দিছি কচু সিদ্ধ হওয়ার জন্য। সিম সিদ্ধ হবে, পরে বাগার দিব। তো এখানে এই যে শুকনা মরিচ আর রসুনটা দিয়ে দিছি। রসুনটা অল্প একটু হইলে পেঁয়াজটা দিয়ে দিব। আর লবণটা কাছে রাখি, লবণ যদি ভুলে যাই তাহলে তো খাওয়ার স্বাদই নষ্ট হয়ে যাবে। বুঝতে খালি।
এই যে বাদামি হয়ে গেছে, পেঁয়াজটা আর বেশি করব না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন এইভাবে করে ভেঙে দিতে হবে, তাহলে অনেক সিম আছে গলে যায় তাড়াতাড়ি। এই সিমটা একটু ইয়া কেমন যেন ভেঙে দিই আমি। তো এখানে এই যে রান্না হয়ে গেছে, বাইলা মাছটা রান্না হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য রাখছি। তো এখানে এই যে গলে গিয়েছে সিম, ভালোই সিম, এই যে একদম ইয়ে হয়ে গেছে, গলে গেছে। আর ধনিয়া পাতা দিয়ে দিছি, নামায় ফেলবো এখনই। তো আজকের মতো রান্না বাড়া শেষ, রান্নাঘর থেকে বিদায় নিব। ওই যে আবারও ভুলে যাই রান্নাঘর থেকে কিভাবে বিদায় নিব বলেন, ভাতটা রান্না করতে হবে না ভাতের জন্য, রাতের ভাতটা রান্না করব, তা একটু পরে বসাবো রাতের ভাতটা। এখনকার মতো রান্না বাড়া শেষ। এইভাবে সিমের বাগারের ভর্তাটা অনেক স্বাদ লাগে খেতে, গরম ভাতের সাথে খেতে হয়, তাহলে অনেক স্বাদ হয়। তো এখানে এই যে সিম সিমের বাগারের ভর্তাটা হয়ে গেল। তো ঠিক আছে, আবার পরে কথা হবে। টাকা নিছো বাবা? টাকা?
নিয়েছি।
আচ্ছা, হুম, চাবি নিছো?
আসলে যেতেছে না।
খুদিনি।
না।
আল্লাহ হাফেজ। কাদা কোদা দেখা যায়, হ্যাঁ, আর এক সাইড হয়ে যায়। গেঞ্জিটা পরছি।
হুম?
আর দিব রুটি?
না না না, এটা চা দিও।
চা তো দেওয়া যাবে না, চা তো নাই, টা আছে।
কেন? হ্যাঁ,
টা খাইবা? টা?
চা মানে তো টাকা, চা মানে তো চা।
হুম,
দেখা।
বিড়াল কুকুরে কি শত্রু?
কুকুর তো বিড়াল দেখলে ই করেই, মারতেই চায়। ছোট বাচ্চা না বিড়ালের।
কোন জায়গায় অ্যাটাক দিচ্ছে না?
বিসমিল্লাহ। হুম,
দুটা হ্যাঁ কত লাফালাফি করে আমি কিছু কইনি। আমি
অনেক চঞ্চল তো, কিন্তু মারলো কেমনে? বাইরে আসছিল তো, পানালায় বাইরে রাখে।
হুম হুম।
বিড়াল পালে বিড়াল সুন্দর ভিতরে রাখবো না, সাইরা দেয় বাইরে রাখে, বাইরে ফেলাইছে। মাংস ঝুল দিয়ে নাস্তা খাচ্ছি আমি। তার বাবা খেয়ে ফেলছে, আর তাহা খেয়ে চলে গেছে। নানজিবা ঘুমাচ্ছে, ও উঠে খাবে। উঠছ? ওঠো, বিড়ালের বাচ্চা মাইরা ফেলাইছে কুকুরে। ওইটা দেখো মাঝখানটা কামড় দিছে। তো ঠিক আছে, খেয়ে নিই। নানজির বাবা দুধ চা খাবে না, রং চা খাবে। আমি দুধ চা খাবো, আমারটা আমি বসিয়েছি আর তারটা তাকে দিয়ে দিয়েছি রং চা।
দুধ চা খেলে, রং চা খেলে মানুষ পরিষ্কার হয়, দুধ চা খেলে কালো হয়।
থাক, আমি আমি আরো বেশি কালো হব, কিন্তু তাও আমি দুধ চাই খাবো।
না সত্যি সত্যি রং চা খেলে ফিগার এমনি ভালো থাকে।
হুম,
আমি তো আর বলতেছি না যে আমার পেটের সমস্যা আসলে। সেন্টটা ভালো এমনি।
তো এই ব্রাশটা দিয়ে আগে নেটটা ঝাড়বো। দেখি এই যে নেট ধুলা হয়ে যায়, এই যে এখন ধুলার দিন না, এখন এই যে ধুলা হবে, ঝাড়তে হবে এখন, বেশি বেশি করে ঝাড়তে হবে। তো ব্রাশটা দিয়ে ভালোই ঝাড়া হয়, এটা দিয়ে ঝাড়া যায়, পাতলা আছে তো, তো গ্রিলের ফাঁকে ফাঁকে ঢুকে, তো ঝাড়া যায় ভালো করে। তো এই তো সোফাগুলিও পরিষ্কার করে নিলাম, সোফাগুলিও ঝেড়ে নিছি, এটাও ঝাড়বো, পরিষ্কার করব। ধুলা হয়ে যায় সব, এত ধুলা হয়, কোত্থেকে যা আসে ধুলা।
তো এই যে সোফার এটা পরিষ্কার করলাম, এখন এটা পরিষ্কার করব।
শুটকি দুই রকম আছে, চেপা শুটকিও আছে, তারপরে মিক্স শুটকি। এই যে আবার চান্দা মাছও দেখা যায়।
কে বলছে কে বলছে?
এই যে আমি দেখতেছি চান, এই শুটকি, আবার এই যে এটা শুটকি।
সিমের কি পুঁই শাকের
না না, এটা পুঁই শাকের বেশি মটমট মটমট শব্দ হয়
কটকট মটমট শব্দ হয়, আমার ভালো লাগে না বেশি একটা, এগুলো আমার কাছে ভালো লাগে না।
আমার কাছে, এই জন্যই তো আমার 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 আবার খুব পছন্দ এগুলা,
এই যে তরকারি রান্না করছি আজকে, আর তাড়াতাড়ি দিয়ে দিলাম, দেরি হয়ে গেছে।
এই জন্য একটু বেশি নিয়ে নিলাম।
কেমন হয়েছে শুটকি? তো এই যে তরকারিটা আমার দেবরের বাসা থেকে পাঠাইছে, ওরা রান্না করছে, শারমিনে রান্না করছে।
খাইছি তো শারমিন জাহিদের।
তো কেমন লাগে দেখো তো খায়া, কেমন লাগে?
না খারাপ না, ভালোই তো। কি দেওয়া তো ভালোই।
হুম, ভালো লাগে,
হুম।
ঠিক আছে খাও। তো এখানে যে তার বাবা শাক নিয়ে আসছে, তো পুঁই শাক কাটতেছি, পুঁই শাকগুলি কেটে রাখি আর রান্না করব কালকে। তো পুঁই শাকগুলি মোটামুটি ভালো, দেখতে দূর থেকে মনে হয় যেন সুন্দর পুঁই শাক, কিন্তু ভিতরে পোকে খাওয়া পুঁই শাক বেশি একটা ভালো না, মোটামুটি। তো পুঁই শাক রান্না করব সেই জন্য আনতে বলছি, বলছি পুঁই শাক নিয়ে এসো। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।